Ukraine সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার দেশটির সরকার জানিয়েছে, আগামী তেইশ আগস্ট ইউক্রেনে সফরের কথা রয়েছে তার। এর আগে সম্প্রতি russia সফর করেন এই নেতা। সেখানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলিঙ্গন করতে দেখা যায় তাকে। এ নিয়ে সমালোচনা করে কিয়েভ। এই সমালোচনার মুখেই এবার ইউক্রেন যাচ্ছেন মোদি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে russia. এরপর গত কয়েক মাস আগে প্রথমবার russia যান নরেন্দ্র মোদি। এরপর ইউক্রেনের পক্ষ থেকে সমালোচনা শুরু হয়। এবার সেই ইউক্রেনেই সফর করছেন মোদি। এমন এক সময়ে modi ইউক্রেন যাচ্ছেন যখন রাশিয়ায় প্রবেশ করে সেখানে তুমুল লড়াই করছে দেশটির সেনারা। ইউক্রেন সংঘাতের প্রথম থেকেই যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে এভাবে হামলা চালানোর জন্য তিনি একবারও রাশিয়ার নিন্দা বা সমালোচনা করেননি। এমনকি জাতিসংঘে কোনো প্রস্তাবনা উঠলে তাতে অংশ নেয়নি ভারত, এমনটাই বলছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সংঘাতের পর রাশিয়ার ওপর অর্থনৈতিক সহ বিভিন্ন নিষেধাজ্ঞা দিতে শুরু করে পশ্চিমারা। তবে সামরিক সরঞ্জামের ক্ষেত্রে এই রাশিয়াকে বেছে নেয় ভারত। দেশটি থেকে সরঞ্জাম নিতে থাকে, এমনকি জ্বালানি তেল কিনতেও ডিসকাউন্ট পায়। আর তাতে করে russia অর্থনীতিতে কিছুটা হলেও স্বস্তি পায়। এর মধ্যেই সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, মোদিকে আমন্ত্রণ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskiye. সেই আমন্ত্রণেই সাড়া দিতে আগামী তেইশ আগস্ট ইউক্রেন সফর করছেন modi. তাতে দুই দেশের মধ্যকার সম্পর্ক আরও গভীর হবে বলেই আশা করা যাচ্ছে। গত জুলাইয়ে russia সফর করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেই সফরের বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে। তাতে দেখা যায় রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলিঙ্গন করছেন modi, চা খেতে খেতে আলাপ করছেন দুজন। এছাড়া একটি ইলেকট্রিক গাড়িতে ঘুরেন, দেখেন ঘোড়দৌড়। মোদির এসব কার্যক্রমের তীব্র সমালোচনা করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskiye. তিনি বলেন, এই বৈঠক তাকে হতাশ করেছে। এই কার্যক্রম শান্তির পরিপন্থী।